আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। জোরে বলেন আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وسلم إن الله لا يقبض العلم انتزعا ينتزعه من العباد ولكن يقبض العلم بقبض العلماء حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فافتوا بغير علم فضل فضلوا وأضلوا أو كما قال النبي صلى الله عليه وسلم। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরা লোকমান থেকে আয়াত এসেছে। নবীর কাছে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ মা তাসা, কিয়ামত কখন হবে? কিয়ামতের খবর কি আপনার কাছে জানা আছে? আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানা দিলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা কেমন আল্লাহ, ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এর খবর পৃথিবীর কারো কাছে নাই, যার কাছে আছে তিনি জোরে বলেন কে? আরো আওয়াজ করে বলতে হবে তিনি কে? পৃথিবীর কারো কাছে খবর নাই। হাদিসে জিবরাইল এসেছে নবীজির কাছে, জিবরাইল আমিন ফেরেশতা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, মানুষের আকার নিয়ে নবীজির কাছে এসেছেন, প্রশ্ন করেছেন তিনটা, জোরে বলেন কয়টা? যে হাদিসটা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, ইমাম মুসলিম সে সে তার প্রায় সকল হাদিসে এসেছে, মিশকাতুল মাসাবির হাদিসের মধ্যে এসেছে। নবীজিকে প্রশ্ন করলেন জিবরাইল আমিন ফেরেশতা, ফাসনাদা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফাইহি, জোরে কোন আল্লাহু আকবার। ওয়াচনা একটা মানুষ চুলগুলি ছেড়ে দেওয়া, লম্বা লম্বা চুলওয়ালা একজন সাহাবীর, একজন মানুষের আকৃতি নিয়ে জিবরাইল আমিন নবীজির উরুর মধ্যে উরু দিয়া বলতেছেন, ইয়া মুহাম্মাদু আখবিরনি আনিল ঈমান, ঈমান কি জিনিস আপনি বলেন। আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কি জিনিস আপনি বলেন। নবীজি টাস টাস করে সব উত্তর দিলেন। জিবরাইল আমিন বলতেছেন, কলা সাদাক্তা, হুজুর আপনি সত্য বলেছেন। আল্লাহু আকবার।
সাহাবীরা আশ্চর্য হলেন, বলেন কেমন নবী লোকটি, আবার সত্যায়ন করে, প্রশ্নও করে, আবার সত্য করে, সত্যায়নও করে। নবীজি বললেন, আমি যা জানি সব তোমাদের কাছে জানায়া দিলাম। তিনটি প্রশ্নের শেষের প্রশ্ন হলো কলা আল এহসান, হুজুর বলেন এহসান কি জিনিস আপনি বলেন। আল্লাহর নবী বললেন, আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহু আকবার বলেন। তুমি এমন ভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতেছো, যদি আল্লাহকে দেখতে না পাও অন্তত এই ধারণা করবে কেউ আমারে না দেখলে কি হবে, আল্লাহ তাআলা আমারে দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরের প্রশ্ন জিবরাইল আমিন বলেছেন, হুজুর আপনি বলেন তো মা তাসা, কিয়ামত কখন হবে? নবীজি জবাব দিলেন, আমি এর চাইতে বেশি জ্ঞাত না, যিনি প্রশ্ন করেছেন হয়তো সে আমার চাইতে বেশি জানতে পারে, কারণ সে ওহী নিয়ে এসেছেন আল্লাহর কাছ থেকে। মোহাম্মদ হর গেজনা গুপ্তা তানা গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হর গেজনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জালিল। আল্লাহু আকবার। জিবরাইল আমিন ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা কথা না বলেন। আর জিবরাইল আমিন আল্লাহ রসুলের কাছে আসেন, নবীজিও ততক্ষণ কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন কোনো মেসেজ না দেন। সুবহানাল্লাহ। এজন্য নবীজি মনে করলেন হয়তো জিবরাইল আমিন নতুন কোনো মেসেজ নিয়ে এসেছেন, এই জন্য। জি ভালো আছেন আপনি? মাশাআল্লাহ, আমাদের মাহফিলের প্রধান অতিথি আজকে, আলহামদুলিল্লাহ। জি জি আপনি বসেন, আলহামদুলিল্লাহ। জি ঠিক আছে। তাহলে শোনেন, নবীজি বললেন তাহলে আমার চাইতে আপনি ভালো জানেন, কারণ আপনি আল্লাহর কাছ থেকে মেসেজ নিয়ে এসেছেন, এ খবর পৃথিবীর কারো কাছে নাই। জিবরাইল আমিন বললেন, হুজুর তাহলে আপনি কিয়ামতের খবর জানেন না, অন্তত কিয়ামত কেমনি হবে, কিয়ামতের আগে কিছু আলামত আছে, আপনি সিমটমগুলি আলামতগুলি বলেন। নবীজি হাদিসের মধ্যে, হাদিসে জিবরাইল আমির মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত কেমন হবে তার একটা নমুনা বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের আগে যেগুলি আলামত হবে এগুলি আমরা জানবো, কি কি আলামত কিয়ামতের আগে হবে, এগুলি কি আপনাদের জানার ইচ্ছা হয় না? আমরা কিয়ামতের জন্য প্রস্তুতি কি নিয়েছি, আমরা কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবো? কিয়ামত আমাদের সামনে আসবে, আমরা কি আমল করে আল্লাহর কাছে যাব? হঠাৎ করে কিয়ামত চলে আসবে না, তা আসবে না। কিয়ামত আসার আগে কিছু সিমটম, কিছু নির্দেশন আল্লাহ তাআলা দেখাইছেন, এই এই নমুনা আমি দিলাম, মানুষ সাবধান হও। তাহলে সেই নমুনাগুলি কি কি আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা সবাই জানবো ইনশাআল্লাহ। আলামাতুল কুবরা, আলামাতুল সুগরা, কিয়ামতের কিছু বড় বড় নির্দেশনা আছে, কিছুগুলি যেগুলি আছে বড় বড়, কিছু আছে ছোট ছোট। আমরা সব জানবো ইনশাআল্লাহ কোরআন থেকে, হাদিস থেকে। কোরআনের বাইরে কোনো কথা হবে না। কষ্ট হয় আপনাদের?
আমরা কোরআন থেকে শুনবো, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলেন না আমিন। নবীজির কাছে বলা হলো, হুজুর আপনি বলেন কিয়ামত কেমন করে হবে? নবীজি বললেন, ক্বালা ইন তালিদাল আমাতা রাব্বাতাহু। নবীজি বললেন দাসীর পেটেতে মনিব বের হবে, এটা একটা আলামত। ইন তালিদাল আমাতা রাব্বাতাহু, এক নম্বর আলামত হলো, সিমটম শোনেন, হাদিসের মধ্যে এই হাদিসে জিবরাইলে নবীজি বলেছেন দাসীর পেটে আসবে মনিব, যিনি দেশের রাজা হবে, বাদশা হবে, লিডার হবে, তিনি একজন দাসীর পেট থেকে বের হবে। তার মানে বুঝালেন একদম নিম্ন শ্রেণীর মানুষগুলি মসনদ দখল করবে, আর আয় হলো কেয়ামতের আলামত। আল্লাহ আকবার কোন হাদিসের সাথে মিলান। ওয়াইন তারাল খুফাতাল উরাতা, নবীজি বললেন যাদের পায়ে জুতা নাই, যারা একদম নিঃস্ব গরিব, যাদের পরনে কোনো কাপড় নাই, বস্ত্র নাই, পায়ে খালি পা, পাওয়ালা নগ্ন পা, পায়ে কোনো জুতা নাই, এরা এক সময় দেশের মসনদ দখল করবে। এরাই হবে লিডার, এরাই হবে বাদশাহ, এরাই হবে সমাজের নেত্রী। আর মানুষকে ভুল সিদ্ধান্ত দিয়া নিজেও খারাপই করবে, অপরকেও খারাপের লাইন থেকে ফেরাতে পারবে। এটা একটা আলামত নবীজি হাদিসে জিবরাইল বলেছেন। এরপর নবীজিকে বলা হলো, হুজুর আপনি বলেন আলামত ইয়াউমাল কিয়ামার কি কি আলামত আছে? অন্য হাদিস থেকে আমি আপনাদের কাছ থেকে কোট করে নিয়েছি, আমি দশটা থেকে বারোটা পয়েন্ট আমি নিয়ে এসেছি, বলবো ইনশাআল্লাহ, বেশি বলার সময় হবে না। এক নম্বর পয়েন্ট হলো আলামতুল সোগরা, ছোট ছোট আলামত হলো, এক নম্বর আলামত হলো নবীজি বলেছেন ইলিম তুলে নেওয়া হবে, পৃথিবীতে ভালো জ্ঞান থাকবে না, ইলিমওয়ালা মানুষ পৃথিবীতে থাকবে না, ইলিম পৃথিবী থেকে উঠে যাবে। নবীজি বললেন ইন্নাল্লাহা ইয়াকবিজুল ইলমা ইনতাজান ইয়ানতাজিয়াহু মিনাল ইবাদে, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে জ্ঞানকে আমি কবজ করে তুলে নেব না, কোরআনটা একবারে আমি তুলে নেব না। এই যে কিতাব আমার হাতে, আল্লাহর কিতাব কোরআন, এটাকে আমি একবারে পৃথিবী থেকে তুলে নেব না। তাহলে আল্লাহ কি বললেন, নবীজি কি বললেন শোনেন। নবীজি বললেন ইন্নাল্লাহা ইয়াকবিজুল ইলমা ইনতাজান ইয়ানতাজিয়াহু মিনাল ইবাদি ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা। আল্লাহু আকবার। পৃথিবী থেকে আমি ভালো ভালো আলেম উঠে আনিব, কিতাব পড়নেওয়ালা আলেমকে আমি দুনিয়ার থেকে উঠে আনিব। ভালো স্টার যারা, ভালো জ্ঞানবান যারা, পৃথিবীতে স্টার যারা, ভালো আলেম, ইলিমওয়ালা আলেম যারা ভালো আমল করে, ভালো ইলিম জানি, ভালো ভালো আলেম নেককার বান্দাদেরকে আমি দুনিয়ার থেকে কবজ করে নিব। নবীজি আরো বলেন বেকবজিল উলামা হাত্তা ইযা লাম ইয়াবকা আলিমান, একটা আলেম পৃথিবী থাকবে না। একটা মাসালা শোনার জন্য মাইলের পর মাইল চলে যাবে, মানুষ সঠিক মাসালা পাবে না, ভুয়া মাসালা দিবে চার দোকানে বসে।
চার দোকানে বসলে আমার দিকে খেয়াল করেন ভাইজান, চার দোকানে বসলে অনেক বড় বড় বুদ্ধিজীবী আসবে, বড় বড় লিডাররা চার দোকানে বসবে, চার দোকান, এরপরে চা টানবে আর বিড়ি সিগারেট টানবে। টানার সময় বলবে ভাই বলেন তো এই মাসলাটা কি? ওই সময় মাসলা ধরে এরকম করে টানবে। আমার দিকে খেয়াল করেন, মাসলা ধরে টানে কবি যে আমি তো কম জানি না, হুজুরের চাইতে তো আমি ভালো জানি। চার দোকানে, এরপরে আপনার রাস্তার মোড়ে বিভিন্ন জায়গায় বসে বসে মাসলা দিবে। আলেমদের চাইতে তারা অনেক বেশি মনে করবে আমরা পণ্ডিত। এমন পণ্ডিত বুঝি আপনাদের এই ধনুট উপজেলায় নাই। আপনি ভালো করে শুনুন, আমি খালি লজিক্যাল কথা বলবো, আমি একটা কথা কোরআন ছাড়া বলবো না ইনশাআল্লাহ। আপনারা কইবেন যে হুজুর আছে কোথায়, সমস্ত হাদিসগুলি রেফারেন্স সহ বলবো। কি সভাপতি সাহেব কষ্ট হয়? নবীজি বলতেছেন শোনেন, এক নম্বর আলামত হলো দুনিয়াতে বড় বড় মূর্খ মানুষেরাই সমাজের নেতৃত্ব দিবে, আলিমগুলিকে কবজ করে নেওয়া হবে। হাত্তা ইয়াবকা আলিমান, একটা আলেম পৃথিবীতে থাকবে না। একটা মাসালা শিকার জন্য মাইলের পর মাইল চলে যাবে মানুষ, সঠিক মাসালা মানুষ দিবে না। চার দোকানে বসে মাসলা দিবে, এই কাজটা এরকম করলে ভালো হয়, টানবে গোল্ডিপ ডার্বি কেটুজ। এই যে অনেক মানুষ আছে দেখেন না, নেতা বড় বড় খুব বুদ্ধিজীবী, খুব ব্রেনওয়ালা, রমজান মাস চলে গেল একটা রোজাও রাখে নাই, এমন বাটপার বুঝি আপনাদের এলাকায় না? আসতে বলেন আছে না নাই? এরকম চিটিং কত বাটপার। আমি অনেক ইফতার মাহফিলে গেছি ভাইজান, চকচকা জামা গায়ে দিয়া নেতারা একসাথে বসে গেছে, সব নেতা একসাথে বসে মানে এমনভাবে মুখ চটকাচ্ছে, আহ হুজুর আজকে রোজা গেল না হুজুর, কি আকাশের তাপ। পাশে একজন ঘুতা মারে বলতে চাই তুই রোজা আছো? চিন্তা করেন, পাশে ঘুতা মারে বলতে চাই তুই তো রোজা নাই। কত বড় বাটপারি দেখেন। আমি পাশে বললাম ভাই কটা রাখছি? হুজুরের কথা আর কোন না, আমি যা বলছি বলছি, এটা আসলে এতগুলো মানুষের মধ্যে আমি শরম দিচ্ছি আমার বড় ভাইটা, আমি কিছু রাখছি কিছু ছেড়ে দিছি। চিন্তা করলাম কি বড় নেতা, সামনে চকচকা গা জামা গায়ে দিয়ে, পাতলা ফ্যান ফেনা জামা গায়ে দিয়া ইফতার মাহফিলের সামনে খালি ঘুরে দেখে, আর কয় মিনিট, কয় চার মিনিট, আই সময় যাচ্ছে না হুজুর, আর কয় মিনিট, কয় তিন মিনিট। এই করতে করতে এমন নেতা আছে রোজায় রাখে নাই, মানুষের সামনেই সাজতেছে এরা রোজাদার। আল্লাহর বান্দারা ভালো করে শোনেন, কিয়ামতের দিন আল্লাহ এদের হাতে পায়ে বেড়ি লাগাবে, কোমরে বেড়ি লাগাবে। খুজুহু ফাগুল্লুহু, সূরা হাক্কার মধ্যে আল্লাহ বলছেন এক হ্যাঁসকানে টান মারবে, এক টানি জাহান্নামের দিকে নিয়ে যাবে। ফেরেশতাদেরকে বলবে আল্লাহ আমারে বাঁচাও। কে তোমারে বাঁচাবে? কে বাঁচাবে তোমারে? রোজা তোমার জন্য সুপারিশ করবে না। কিন্তু যারা প্রকৃতপক্ষে রোজা এই মাসে রেখেছিল রমজান মাসে, রোজা তার সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ ইন্নী মানাতু বিন তাআমি, এই বান্দা দিনের বেলায় খায় নাই, ইচ্ছা করলে স্ত্রীর সঙ্গে শাহওয়াত করতে পারতো, হালাল স্ত্রী, কিন্তু আল্লাহ রোজা রেখেছে বলে হারাম বানায় দিয়েছো তুমি। বান্দা ইচ্ছা করে খায় না, ইচ্ছা করে স্ত্রীর সঙ্গে জড়িত হয়ে আবদ্ধ হয়ে একদম কোলাকুলি করে না। সুবহানাল্লাহ কইবেন না? বুঝতেছেন না স্ত্রীর সঙ্গে যে মহব্বত, এটা করতে পারে না রোজা থাকা অবস্থায়। যাবে একটা বার যদি করে তাহলে ষাটটা রোজা করে দেওয়া লাগবে। কয়টা? খবরদার, এই কাজ যদি করেন সর্বনাশ হয়ে যাবে। লাগাতার ষাটটা রসুলের কাছে জিজ্ঞাসা করল, হুজুর যদি আমি ছেড়ে দিয়ে উনষাটটা করার পরে যদি ছেড়ে দেয় ষাট নম্বর করতে পারে না, নবীজি বললেন আবার শুরুর থেকে করা লাগবে। মারহাবা কর। তাহলে আমার ভাইরা খুব খেয়াল করেন, এই জন্য আমাদের দেশের যেগুলি নেতা আছে এগুলি ঈদের দিন, আমি যে ঈদের নামাজ পড়াই, এবার তো বৃষ্টির ঠেলায় নামাজ পড়া যায় নাই। আপনাদের এলাকার কি অবস্থা বাবাজি, কি অবস্থা ভাইজান? দেখেন নেতারা সব এসে সামনে করছে, হুজুর এবার মসজিদে পড়া হোক, কিন্তু মুসল্লিদের জজবার ঠেলা কয় ভিজবো ভিজবো মসজিদে যাব না, এবছর আমরা মাঠেই পড়বো। আমার মুসল্লিরা যারা জজবাওয়ালা মুসল্লি সব মাঠে আছে। আল্লাহ আকবার বলবেন না? আল্লাহর কি দয়া, দশটার আগেই সাড়ে নয়টার মধ্যে আকাশ ক্লিয়ার। আমি যে এলাকায় নামাজ পড়াই, আমার শিবগঞ্জ থানার একদম শেষ প্রান্ত, একদম এই বর্ডার এলাকার কাছাকাছি আমি নামাজ পড়াই। আলহামদুলিল্লাহ মাঠে প্রায় অনেক মুসল্লি চলে এসেছেন। যেগুলি দুর্বল মার্কা এরা তো আগেই বিভিন্ন জায়গা সব না পরে দিয়ে ব্যাস বাড়ির যা শুতে আছে। একজন মুসল্লি করলাম, ভাই আপনি ওঠেন নাকি, ব্যাপার কি? হুজুর বৃষ্টি হইলে আমার ঘুম ধরে বেশি। তো এই জন্য ভাইজান আমরা ইমানি পরিপক্ততা, এই যে নেতাগুলি সামনে এসে মাইকে ধরলেই মনে করেন খালি তাড়াতাড়ি নামাজ পড়েন, এ করেন সে করেন, এরকম নেতাগিরি করলে ইসলামের পক্ষে থাকা যায় না। আলিমদেরকে ভুল ধরবে তারা, তারাই সমাজের নেতৃত্ব দিতে চাবে। এই নেতৃত্ব দেওয়ার অধিকার তাদেরই, যারা কোরআন পড়বে সুন্নাহ পড়বে। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর নবী বললেন পৃথিবী থেকে ইলিম তুলে নেওয়া হবে, বিকবজিল উলামা হাত্তা ইজা লাম ইয়াবকা আলিমান ইত্তাখাযান নাসু রুসান জুহালান ফাসিলু ফাফতু বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। আল্লাহু আকবার। নেতা নিজেও গুমরা হবে, আর নেতার সাথে যারা থাকবে তারাও গুমরা হয়ে যাবে। নিজে কোরআন পড়ে নাই, হাদিস পড়ে নাই, না করার কারণেই নিজেও ভ্রান্ত হয়ে যাবে, তার সঙ্গে যারা কথা শুনবে তারাও ভুয়া পথে চলে যাবে। এজন্য কোরআন শিখতে হলে আলেম হওয়া লাগবে, আলেমদের কথা মানতে হবে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? দুই নম্বরের আলামত হলো, নবীজি বুখারীর বর্ণনা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তাসাতু, হুজুর কিয়ামত কখন হবে? বুখারীর বর্ণনা এসেছে, নবীজি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দুইয়াত দুইয়াতিল আমানাতু ফান্তাজিরু সাহা, যখন কিয়ামত হবে বুঝবা আমানত মানুষ যদি খেয়ানত করে, আমানতের সম্পদ যদি ঠিকভাবে আদায় না করে, ওই সময় তুমি কিয়ামতের অপেক্ষা করো। তোমার কাছে জীবন জান মাল আল্লাহ আমানত রেখেছেন, রাষ্ট্রীয় সম্পদ আমার কাছে আমানত, আমানতের খেয়ানত যদি আমি করি বুঝতে হবে তান্তাজিরু সা, কিয়ামত হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে আসেন ওমর রাদিয়াল্লাহু থেকে একটা জীবন থেকে শুনিয়ে হাদিস থেকে একটা কোটেশন দেখেন। নবীজির সাহাবী হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে ছদ্মবেশে তিনি মাথায় কাপড় বেঁধে, পাগড়ি বেঁধে, মাথায় কাপড় বেঁধে পল্লী এলাকায় যাচ্ছেন। যাওয়ার সময় দেখতে পেলেন একজন একজন মহিলা পল্লী এলাকায়, নিবিড় নিস্তব্ধ একটা এলাকা, এই এলাকার মধ্যে একজন মহিলা ঘরের ভিতরে গুনগুন করে কাঁদতেছেন, আর ছেলেরা তার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা বলতেছে, মা খাবার দাও, খাবার দাও। ও মা ক্ষুধায় নারী বুড়ি ত্রান্ত্রিত, নারী বুড়ি ছিঁড়ে যেতে চায়, ও মা খাবার দাও, খাবার দাও, ক্ষুধার জ্বালাই সইতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানটা দরজার সামনে লাগা শুনতে পেলেন আওয়াজটা, আর দেরি করলেন না, এক দৌড়ে চলে আসলেন বাইতুল মালের গোডাউনের চাবি যার কাছে, হযরত ওবাদাতা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের গোডাউনের চাবি। বললেন, ভাই ওবাদা, বললেন আমিরুল মুমিনিন, এত রাত্রিতে আপনি কেন এই বাইতুল মালের গোডাউনে এসেছেন, কি জন্য, কি সমস্যা? বলতেছেন, ভাই আমি পল্লী এলাকায় ছদ্মবেশে গিয়েছিলাম, এক বস্তা আটা দরকার। আমিরুল মুমিনিন আমি তো আপনার সাথে আছি, চলেন যাই, আটার বস্তাটা আমার মাথায় উঠায়া দেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, একত্রিশ হাজার বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট যিনি, তিনি বলতেছেন, ভাই আল্লাহ নবীর সাহাবী শোনেন, আপনি অন্তত আটার বস্তাটা আমার মাথায় তুলে দেন। কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলার ওই বান্দি আমার বিরুদ্ধে যদি মামলা করেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী আটকে যাব। কারণ রাষ্ট্রের দায়িত্ব পালন করা সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? ওমর রাদিয়াল্লাহু বললেন, ভাই আটার বস্তাটা আমার মাথার ওপরে উঠে দেন। হযরত খলিফাতুল মুসলিমিন দেশের প্রেসিডেন্ট, মদিনার প্রেসিডেন্ট না শুধু অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাথার ওপরে আটার বস্তা নিলেন, হাঁটি হাঁটি পা পা করে চললেন। বুড়ির দরজায় গিয়ে এবার হাঁক দিলেন, দরজায় করাঘাত করে দরজা খুলে দেওয়া হলো।
নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে প্রবেশ করলেন, বস্তা নামায়া দিয়া বললেন, মা এই যে আটার বস্তা আপনি নেন। আটার বস্তার থেকে আটা বের করে নিজে আটা ঢাললেন, পানি দিলেন, নিজে খামির বানালেন, এরপরে ছোট্ট ছোট্ট টুকরা করলেন, একটা তাওয়ার উপরে দিয়া গরম বানালেন, সেই রুটিটা সেঁকা দিয়া বড় করলেন। করার পরে সেই রুটিটা টুকরা টুকরা করে ছোট্ট ছোট্ট বান্দারা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা মাটির উপরে মেঝের উপরে শুয়ে পড়ে গড়াগড়ি করে কাঁদতেছিল আর বলতেছে, মা খাবার দাও, খাবার দাও। ছোট্ট সন্তানকে বুকের সঙ্গে আলিঙ্গন করে উরুর উপরে বসায়া দিয়া রুটিগুলি ছিঁড়ে ছিঁড়ে চোখের পানি মুছে দিয়ে বলেন, বাবা রুটি খাও, রুটি খাও। কি আমিরুল মুমিনিন, কি খলিফা আমাদের মুসলমানদের খলিফা কেমন দেখেন, রাষ্ট্রের প্রধান কেমন দেখেন। হাদিস থেকে, এই ঘটনার থেকে শিক্ষা নেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটিটা ছিঁড়ে ছিঁড়ে ছোট্ট বাচ্চা মাসুম বাচ্চার মুখের মধ্যে দিচ্ছে আর চোখের পানি মুছে দিয়ে বলতেছে, বাবা তুমি রুটি খাও, না করতে পারলে আল্লাহর আরশ পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন কি আমিরুল মুমিনিন সমস্ত রুটিগুলি ছেলেদের পেটটা ঠান্ডা করে দিয়া ওই বৃদ্ধা মহিলাকে বললেন, মা আপনার রুটি যদি শেষ হয়ে যায়, আটাগুলি যদি শেষ হয়ে যায়, আপনি আবার আমার কাছে চাবেন। এবার বলতেছেন, ও পথিক, কি আপনার পরিচয় কিছুই জানলাম না, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঠিকানা, কি আপনার নাম, কিছুই জানলাম না। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেকে আত্মগোপন করে বললেন, আমি একজন পথিক, আমি একজন মুসাফির, আমি একজন পথিক, আমি আপনাকে খাবারের ব্যবস্থা করেছি না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই ব্যবস্থা হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার লোক মহিলাটা বলতেছে, আপনি যদি পথিকই হন, এই দেশের প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন খলিফা, এই দেশের প্রেসিডেন্ট যদি ওমর না হয়ে আপনি যদি হতেন, আমার মন বলে ওমরের চাইতেও আপনি বেশি খেলাফতের দায়িত্ব পালন করতে পারতেন। সুবহানাল্লাহ কন। ওমর রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে দিয়ে কিছুই পরিচয় দিলেন না, কেঁদে কেঁদে বুকটা বসায় দিয়ে বের হয়ে গেলেন আর বললেন, মা, ও বৃদ্ধা মহিলা মা শোনো, আমি চলে যাচ্ছি, আটা শেষ হয়ে গেলে খলিফার দরবারে আবার যাবেন, আমি তার দরবারে থাকি, আমি আপনাকে আটার আর একটা ব্যবস্থা করে দেব। জোরে কন মারহাবা। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, বুড়িমার আটা শেষ হয়ে গেল। এবার বুড়িমা যখন হাঁটি হাঁটি পা করে ওমর রাদিয়াল্লাহর প্রেসিডেন্ট, যিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, গায়ে একটা ছিঁড়া জামা, বাহাত্তর তালি দেওয়া একটা জামা, এই সিরা তালি দেওয়া জামা, ধুলার ওপরে তক্তার ওপরে বসে আছেন ওমর রাদিয়াল্লাহু। দুপুরবেলা প্রেসিডেন্ট তিনি শুয়ে আছেন গাছের নিচে, বালিগুলিকে বালিশ বানায়া একটা ঘাড়ের একটা রুমাল একটা গামছাকে বালির উপরে বিছায়া দিয়া, প্রেসিডেন্ট যিনি, তিনি একজন প্রেসিডেন্ট, তিনি একজন রাষ্ট্রনায়ক। এই রাষ্ট্রনায়ক বালির উপরে শুয়ে আছেন মাথার নিচে হাতটা রেখে। কত বড় খলিফা মুসলমানদের, তিনি শুয়ে পড়েছেন, নাক ডেকে ঘুম পাড়তেছেন। এবার মহিলা যখন রাষ্ট্রনায়ক রাষ্ট্রপতির কাছে চলে এসেছেন, দেশের প্রেসিডেন্টের কাছে এসেছেন, ওমর রাদিয়াল্লাহু ডাক দেওয়া হলো। তিনি ঘুম থেকে এসে, তার একটা সংসদ আছে, তার একটা বসার জায়গা আছে, এখানে বসলেন, একটা ফেরাসের ওপরে বসলেন। বললেন, এই দেশের প্রেসিডেন্টকে? মহিলা বলতেছেন, এই দেশের প্রেসিডেন্টকে? ওই যে খেজুর পাতায় বসা, উনি আমাদের নেতা, উনি আমাদের প্রেসিডেন্ট। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। মহিলা এবার কাছে, একদম কাছে গেছে, এই লোকটা তো সেই লোক, ইনি তো সেই প্রেসিডেন্ট না, ইনি তো সেই পথিক, ইনি তো সেই লোক, আমি চিনতে পেরেছি, ভুল করি নাই। আমার বাড়িতে এই লোকটাই গিয়েছিল, রুটি ছিঁড়ে ছিঁড়ে নিজ হাতে রুটি বলছে, নিজ হাতে রুটি বানাইছে। তো এবার এই এই লোকটি নিজেই রুটিটা একটা বেলুনের উপরে রেখে তিনি সেঁকা দিয়েছেন, এগুলিকে বড় করেছেন, রুটিগুলি রুটিগুলি সুন্দর করে আমার সন্তানদেরকে খাওয়ায়, আমার সন্তানদের পেটকে শান্তি দিয়েছে। জোরে কন মারহাবা। ও প্রেসিডেন্ট, আপনি যে মুসলমানদের নেতা, আমি সেদিন ভুল করেছিলাম, আমি চিনতে পারি না, আমাকে মাফ করে দেন। ওমর রাদিয়াল্লাহু বললেন, মাফ হবে তখন আপনার একটা কাগজ আপনাকে লিখতে হবে, আমি খলিফা মুসলমানদের, আমি যে আটার বস্তা মাথায় নিয়ে তোমার বাড়ি পর্যন্ত গেছি, বুড়া মা ও বৃদ্ধা মহিলা, আপনি নিচে লিখে দেন, আমি উমার, আমার বিরুদ্ধে আপনার কোনো অবজেকশন আল্লাহর কাছে নাই। আল্লাহ আকবার। আমার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ নাই, আপনি নিচে লিখে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাগজে লিখে নিয়ে বললেন, ও মা, কিয়ামতের দিন মুসিবতের সময় আমার বিরুদ্ধে তুমি মামলা দিও না। আর আমাদের দেশের প্রেসিডেন্ট, আমাদের দেশের প্রধানমন্ত্রী সারা দেশে খাবার দেয়, আমাদের কিছু নেতা আছে তেলের জন্য দেয়। বর্তমানে তেলের দাম দুইশো টাকার উপরে চলে গেছে, ঠিক কিনা? জোরে কর না, ঠিক কিনা? এই তেল কিছু নেতাকে দেওয়ার জন্য দেয়, কিন্তু নেতারা এমন, আমাদের নেতার চরিত্র, খাটের ওপরের যে পারং আছে, খুব খেয়াল করবেন, পারঙের নিচে সমস্ত তেলগুলি ব্লক করে দিয়া, বন্ধ করে দিয়া, তার উপরে আবার ওই পারংটা পেরে তার উপর তোষক পারে। সাংবাদিক কি চালাক, আমার দেশের সাংবাদিক কত ভালো, আল্লাহ আকবার। আমার দেশের সাংবাদিকেরা খবর পেয়েছে, খাটের পারং যখন উপর দিকে তুলে দেখে পুরা গুডাউন তেল আর তেল খাটের নিচে থাকে। এমন নেতা কি আমাদের বাংলার জমিনে নাই?
জোরে বলেন, আছে না নাই? আমি কি কারো বিরুদ্ধে বলছি? কি আমি কি কারো বিরুদ্ধে বলছি বাবা? কারো বিরুদ্ধে বলি না। এরকম নেতা কিছু আমাদের দেশে আছে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলার চরিত্র দেখেন, তিনি নিজের মাথার ওপরে আটা নিয়া গরিবের দ্বারে দ্বারে দিয়েছেন। বাংলার জমিনি সেই ওমরের মতো একজন নেতা আমরা চাই কিনা? জোরে বলেন, চাই কিনা?